live এ স্বাগতম। আজকে আমি আপনার সাথে আছি Ananta Ghosh, LMAFP doctor এবং পল্লী চিকিৎসক। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আজকে medicine ও স্বাস্থ্য বিষয়ক সকল প্রশ্নের উত্তর দেওয়া হবে। আপনারা আমার লাইভে জয়েন হয়ে যান। আজকের লাইভটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। হ্যালো বন্ধুরা, আপনারা লাইভটিতে জয়েন হয়ে যান। আমাদের চ্যানেলের সকল ভিডিওগুলো medicine রিলেটেড এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিও। এই ভিডিওগুলো থেকে আপনারা কি উপকৃত হন এবং আপনাদের কি কাজে লাগে সে সম্পর্কে জানাতে পারেন, আর কোন ধরনের ভিডিও চান সেই সম্পর্কেও জানাতে পারেন। আজকের লাইভটিতে জয়েন হয়ে যান আপনারা সকলেই এবং আপনাদের প্রশ্ন কমেন্টে লিখে ফেলুন। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের ওষুধপত্র চ্যানেলটি মূলত আপনাদের দৈনন্দিন জীবনে যেসব ওষুধ সম্পর্কে জানার আছে এবং আপনারা দৈনন্দিন জীবনে যেসব ওষুধ বা medicine খেয়ে থাকেন সে সম্পর্কে এই ওষুধপত্র চ্যানেলটি সেগুলো তুলে ধরে এবং আপনাদের আরও কোনো জানার থাকলে কমেন্ট করতে পারেন। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে। এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সে সম্পর্কেও জানাতে পারেন। ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা দয়া করে জানাবেন।
আমাদের চ্যানেলের ভিডিওগুলো থেকে আপনি কি উপকৃত হন কি এবং এখান থেকে কোনো কিছু নতুন কিছু জানতে পারেন কি না সে সম্পর্কেও জানাবেন। আজকের লাইভটি মূলত আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই করা। আপনারা একে একে লাইভটিতে জয়েন হয়ে যান। আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সে সম্পর্কেও জানাবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও চান সে সম্পর্কে কমেন্টে লিখে দিন। আশা করি সে সম্পর্কে ভিডিও তৈরি করা হবে। এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে তার জন্য একটি করে লাইক দিয়ে রাখুন, তাহলে আমি বুঝতে পারবো যে আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে। আজকের লাইভটি মূলত আপনাদের অনেক প্রশ্ন থাকে আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে, আর এই ভিডিওগুলোর কমেন্ট সেকশনের কমেন্টগুলো অ্যান্সার একসাথে দেওয়া সম্ভব হয় না, তাই আপনাদের গুরুত্বপূর্ণ একজন ভাই কমেন্ট করেছে, ক্লিয়ার মতো বোঝা যাচ্ছে না, প্লিজ দয়া করে কমেন্টটি ভালো করে করুন। আমার ভয়েস কি ক্লিয়ার শোনা যায়? প্লিজ দয়া করে জানাবেন।
হ্যালো বন্ধুরা, আপনারা লাইভটি শেয়ার করে দিন আপনার বন্ধুর কাছে, যাতে করে তারও কোনো প্রশ্ন যদি থেকে থাকে তাহলে এখানে করে দিতে পারে এবং সেই প্রশ্নের উত্তর দেওয়া হবে। আমাদের লাইভটি আপনার বন্ধুর কাছে বা আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিন, যাতে করে তাদের প্রশ্নের উত্তর তারা সহজেই পেতে পারে। আজকের লাইভটি মূলত করা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে ফেলবেন, আশা করি পরবর্তীতে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের লাইভটি এ পর্যন্তই। ধন্যবাদ।